আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আসলে যে অবস্থায় থাকি, যেরকমই থাকি না কেন, প্রতিটা মুহূর্ত আল্লাহর অশেষ রহমত। আজকে আমরা বেরোলাম কোথায়, কিসের জন্য যাচ্ছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। সাভারে যাওয়ার উদ্দেশ্যে আমরা রওনা দিলাম, সবাই মিলে মাইক্রোতে উঠে বসে গেছি। ছেলেরা তো দেখেন বসে আছে। আমার ছোট ছেলেটা খুবই অসুস্থ, ওর ঠান্ডা জ্বর লাগছে। এখন তো শীত পড়বে, আবহাওয়া পরিবর্তন হচ্ছে, সাথে সাথে কিন্তু সবারই ঠান্ডা জ্বর কাশি। তো আমার ছোট ছেলেরও খুব কাশি হয়েছে, কিন্তু তারপরও যেতে হবে, কিছু কিছু কাজ আছে যে হাজার সমস্যা থাকলেও সমস্যার মাঝে করতে হয়। এখন আবার আমিও অসুস্থ, আমার গলার ভয়েসে আপনারা বুঝবেন কি না আমি জানি না, কিন্তু আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে, প্রচণ্ড গলা ব্যথা, যেমন গলা ব্যথা তেমন জ্বর, তেমনই শরীরটা একেবারে ম্যাজ ম্যাজ করতেছে। জানি না কি হবে, কয়দিন ভিডিও দিতে পারবো। যদি অসুস্থ থাকি তখন তো দিতে পারবো না, কিন্তু একদিন যদি আমি গতকালকে ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি নাই, একদিন যদি আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার না করি, আমার মনে হয় যে দিনটাই আমার পুরো মানে অপরিপূর্ণ থেকে গেছে, কি যেন একটা বাদ হয়ে গেছে, কি যেন। আমি তো আসলে অত ভাইরালও না, অত কিছু না, সামান্য মানে সামান্যভাবেই ভিডিও দিই, সামান্যভাবেই চলার চেষ্টা করি, কিন্তু মানে কাজ মানুষ অভ্যাসের দাস না, তো আমিও তো অভ্যাসে আমার পরিণত হয়ে গেছে। প্রতিদিন যেই সকল কাজগুলো করি তার মধ্যে এটাও আমার একটা প্রায় অনেক দিনের অভ্যাসে পরিণত হয়ে গেছে। এখন যদি আমি ভিডিও না দিই আমি যেন কেমন অসুস্থ হয়ে যাই, আমার মনে সারাক্ষণ কাজ করে যে আমি কি যেন একটা করি নাই, কি যেন একটা করি নাই। আর আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার না করতে পারলে আমার শান্তি লাগতো না। গতকালকে আমি আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করতে পারি না, আমার মানে কি যে খারাপ লাগছে আমি বইলে বুঝাইতে পারবো না। তো আমরা সাভারের উদ্দেশ্যে রওনা দিছি। আমি বলছিলাম যে ফায়াজের দাদু খুব অসুস্থ, সে একতলা ছাদ থেকে পড়ে যে যে অসুস্থ হয়েছিল, এখন এক মাস পরে ডাক্তার আসতে বলছে, ডাক্তারকে দেখানো হয়েছে, রিপোর্ট আবার এক্সরে করাইছি আমরা, সেই কথাও আপনাদের বলছি হসপিটালে যেহেতু এক্সরে করার পরে ডাক্তার বলল যে সব কিছু ঠিক আছে, কিন্তু ওই যে সাভারের সিআরপি হসপিটালে গিয়ে তাকে থেরাপি নিতে হবে এক মাস। থেরাপি নিলে তারপরে সে হাঁটতে পারবে। যেহেতু প্রায় 3-4 মাস একেবারে বিছানায় শোয়া, 6 মাস না হলে হাঁটতে পারবে না। আর ওই শিরাগুলো একেবারে অচল হয়ে গেছে, তো ওইগুলোকে সচল করার জন্য থেরাপি দিতে হবে। থেরাপি দেওয়ার পরে তারপরে হাঁটতে পারবে। তো সেই জন্য আমরা সাভারের উদ্দেশ্যে রওনা দিছি। আর সাভারে আমার খালা শাশুড়ির বাড়ি আছে, ওইখানে থেকেই আম্মার থেরাপি দেওয়া হবে। এদিকে থেরাপি দেওয়া টেওয়া হয়ে গেছে বিকালে, আমরা তো দুপুরে পৌঁছাইছি। আর ব্যস্ততার কারণে আর কিছু ভিডিও আপনাদের সাথে করতে পারি নাই, কিন্তু সন্ধ্যার পরে আবার যখন বাইরে গেলাম ফুচকা খেতে, তো বাজারটা আপনাদের ঘুরে দেখাইলাম। আর হলো ফুচকা খাবো, সেখানে গেলাম, সেই দোকানটা দেখাইলাম। তো সবাই মিলে খুব মজা করে ফুচকার চটপটি খাইছি। আর দুইজন খাইছে চটপটি, আর আমরা আর যে কজন ছিলাম, মানে আমার ভাবি ছিল, যে যে ছিল, তো সবাই আমরা খাইছি ফুচকা। আমার ছেলেরা ফুচকাতে এত ঝাল দিছে মামা, ঝালে মানে কান মুখ পুরা লাল হয়ে গেছে, চোখ দিয়ে পানি, নাক দিয়ে পানি বেরোয় গেছে। মানে আমরাই বলছি যে মামা যত সম্ভব পারেন ঝাল দিবেন, ঝাল ঝাল খাবো। আর সাভারে প্রচুর ঠান্ডা পড়ে গেছে, এখানে তো একদম ঠান্ডা লাগে না, এখন যাই দেখি যে ওইখানে অনেক ঠান্ডা। তো রাতটা আমরা ছিলাম, দুপুরে গেছি, রাত ছিলাম। রাত থাকারও কথা ছিল না, আমার বড় ছেলে যেহেতু সামনে পরীক্ষা, কিন্তু সবাই অনেক রিকোয়েস্ট করলো সেজন্য রাতটা থাকলাম। আর রাত থেকে সকালবেলা আমরা 7টার দিকে ঢাকায় চলে আসছি। বেশি সময় লাগে না অবশ্য আসতে যাইতে, ঘন্টাখানিক লাগছিল। তো ওর দাদু এখানে আসে, থেরাপি নিচ্ছে, আর আমরা ঢাকায় চলে আসছি। আমার বড় ছেলের 2 দিন পর থেকে, মানে এক সপ্তাহ পর থেকে পরীক্ষা শুরু। আর ছোটো জনও অসুস্থ, আর ওইখানে ঠান্ডায় যে আমিও অসুস্থ হয়ে গেছি, যেমন গলা ব্যথা তেমন মানে গা কেমন ম্যাশ ম্যাশ করতেছে, জ্বর জ্বর ভাব, কানে ব্যথা, গলায় ব্যথা, এটাই হলো বেশি। ঢেক গিলতে পারতেছি না, গিললেই গলায় ব্যথা করতেছে। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আর দেখেন মামা কত মজা করে চটপটিটা। দুঃখের বিষয় ফুচকার ভিডিওটা শেয়ার করতে পারি না, আসলে এক জায়গায় গেলে সবাই কথাবার্তায় এত ব্যস্ত হয়ে যায়, সেইভাবে সব ভিডিও আসলে করাও হয় না ব্যস্ততার মধ্যে। তারপরেও যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।